সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে বেশে আসে ওই সুমদুর তান চারিদিকে শুনো আল্লাহর জয়গান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে বেশে আসে ঐসমধুর তান চারিদিকে শোনো আল্লাহর জয়গান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর শুনতে লাগছে দেহ কত মদর তুমি মন দিয়ে কোকিলের সুর শুনতে লাগছে দেখো কত না মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান রয়েছে তাহাতে কি সুদাও ফোরান, কুতা পেল তাহারা সুরমলান জবাব পাবে দিল হুদা মহিয়ান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরুণে বেশে আসে ওই সমুদ্র তান চারিদিকে শোনো আল্লাহর জয়গান আল্লাহ বলো যদি আকাশে রচাত তারা কোথা পেলে দয়ে জ্যোৎস্না দ্বারা বলো যদি আকাশের রচাত তারা কোথা পেলে দয়ে জ্যোৎস্না দ্বারা সূর্যকে বলো যদি কোথা পেলে আলো রাত্রি হলো কেন নিখোঁজ কালো কোথা পেলো মানবেক জীবন বিধান জবাব এক তাই আল্লাহর দান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে বেসে আছে ওই সমুদ্র তান চারিদিকে শোনো আল্লাহ জয়গান আল্লাহ মহান আল্লাহ